প্রিয় দর্শক, যারা আপনারা 15, 20 হাজার, 25 হাজারের মধ্যে সেরা জাতের বাছুরটি ক্রয় করতে চান, আপনারা কিন্তু অবশ্যই এই হাটে আপনার পছন্দের সেরা বাছুরটি ক্রয় করতে পারবেন। বাংলার প্রতিটি কোণে লুকিয়ে আছে ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির গল্প। আজ আমরা এসেছি এমন এক জায়গায় যেখানে শুধু কেনাবেচাই নয়, মিশে আছে গ্রামীণ জীবনের স্পন্দন। আজ আমরা ঘুরে দেখাবো এক ঐতিহ্যবাহী হাট, যেখানে পণ্যের সাথে বিক্রি হয় মানুষের গল্প, সম্পর্ক আর স্মৃতি। এই হাটটি মূলত সপ্তাহের বৃহস্পতিবার বসে থাকে। প্রায় শত বছরের পুরনো হাট এখনও ধরে রেখেছে তার প্রাচীন ঐতিহ্য। আশেপাশে গ্রাম থেকে কৃষক, পশু ব্যবসায়ী, হস্তশিল্পীরা আসেন তাদের তৈরি নানা পণ্য নিয়ে। এই হাটের এক পাশের বড় একটা অংশ জুড়ে রয়েছে পুরাতন সাইকেল কেনা বেচার জায়গা। এখানে ছোট বাচ্চাদের থেকে শুরু করে নানা বয়সী মানুষের পাবেন নানা ধরনের সাইকেল। এই হাটের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর বৈচিত্র্যময় পণ্য। শাকসবজি, চাল ডাল থেকে শুরু করে দেশি মশলা জাতীয় পণ্য, হাতে বানানো মাটির পাত্র, নকশাদার গামছা আর পশু পাখি সবই রয়েছে এখানে। হাট শুধু কেনা বেচার জায়গা নয়, মানুষের দেখা সাক্ষাৎ, গল্প করার, খোঁজ খবর নেওয়ারও সুযোগ। গ্রামের মানুষের জীবনের সঙ্গে এই হাট যেন জড়িয়ে আছে আত্মার বন্ধনে। প্রিয় দর্শক, দেখেন এই হাটের একটা বড় অংশ জুড়ে রয়েছে বাঁশের তৈরি নানা ধরনের হস্তশিল্প। পাখিপ্রেমী মানুষদের এই হাটে একবার আসতেই হবে। প্রিয় দর্শক, এই হাটে পাবেন আপনি বাজারিগার সহ নানা ধরনের পাখি। রং বেরঙের পাখি দেখে শুনে যদি আপনি এখানে ক্রয় করতে চান, এই ঐতিহ্যবাহী ধাপের হাটে আপনি অবশ্যই ঘুরতে আসবেন। প্রিয় দর্শক, শুধু পাখি নয়, এখানে আপনি পাবেন নানা প্রজাতির কবুতর এবং বাহারি প্রজাতির মুরগি সহ এখানে আপনার রয়েছে কোয়েল পাখি থেকে শুরু করে হাঁস মুরগি এবং রাজহাঁস সহ নানা প্রজাতির গৃহপালিত পশু পাখি। প্রিয় দর্শক, শতবর্ষী পুরনো এই ঐতিহ্যবাহী ধাপের হাটে প্রায় বিশাল একটা জায়গা জুড়ে আপনার হাঁস মুরগি সহ ছাগল বাজার থেকে শুরু করে গরু মহিষও বেচা কেনা হয় এই হাটে।
দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা ভাইয়েরা এই হাটে সকাল থেকেই তারা ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে চলে আসে। প্রিয় দর্শক, এই ঐতিহ্যবাহী ধাপের হাটে নানা জাতের ভেড়া এবং ছাগল প্রতিনিয়ত ক্রয় বিক্রয় হয়ে থাকে। আপনারা বিভিন্ন দামের এই ভেড়া ছাগল এখানে এসে দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, হাটে এসে কেউ খালি হাতে ফেরে না, আর খালি পেটে তো একদমই না। হাটের বিখ্যাত পাটিসাপটা হালুয়া, গুড়ের চা আর দেশি ভাজাভুজি সবই আছে এখানে। প্রিয় দর্শক, যারা উন্নত জাতের ভেড়া ছাগল দিয়ে নতুন খামার করতে চান এই হাটে অবশ্যই আসবেন। আপনারা কিন্তু দেখে শুনে আপনাদের পছন্দের ছাগল ভেড়া এখান থেকে ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, এই ঐতিহ্যবাহী ধাপের হাটের সবথেকে বড় আকর্ষণ হলো এই উন্নত জাতের বাছুরগুলো। যারা খামারি ভাইরা নতুন খামার করতে চান তারা কিন্তু এই হাটে এসে আপনার পছন্দ মতো বাছুর গরুগুলো ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে কিন্তু 15,000 থেকে শুরু করে আপনার নানা দামের কিন্তু বাছুর গরু ক্রয় করতে পারবেন। এবং দেখেন এখানে এই যে অনেক জাতের বাছুর গরু উঠেছে আজকের হাটে এবং প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। প্রিয় দর্শক, সপ্তাহের প্রতি বৃহস্পতিবার প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় এই ঐতিহ্যবাহী ধাপের হাটে। প্রিয় দর্শক, এখানে হলস্টিন, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান, মন্ডি সহ নানা প্রজাতির গরু পাবেন আপনার এই হাটে। এবং আপনি কিন্তু এই হাটে এসে আপনার পছন্দ মতো এবং আপনার বাজেটের মধ্যে গরু ক্রয় করতে পারবেন। এখানে কিন্তু দেখেন কাটা গরু থেকে শুরু করে অতিরিক্ত দুধের গরু এবং ডেইরি খামারের জন্য কিন্তু উন্নত প্রজাতির গরুগুলো এখানে আপনি দেখে শুনে ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, যারা কম পুঁজিতে অল্প টাকায় গরুর খামার সাজাতে চান এবং যারা নতুন খামার শুরু করতে চান, তো তারা এই হাটে কিন্তু আপনার অল্প বাজেটের উপযোগী গরুগুলো কিন্তু এসে ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, এবং আমি মনে করি যারা নতুন এই খামার করতে যাচ্ছেন এবং গরু পালন করতে যাচ্ছেন, এই আপনি কিন্তু এখান থেকে আপনার কম বাজেটের যে গরুগুলো রয়েছে বাছুর গরু দিয়ে আপনি কিন্তু আপনার খামার শুরু করতে পারেন। বাছুর গরুতে কিন্তু অনেক খরচ কম, বাজেট কমের মধ্যে হয় এবং রোগবালাই অনেকাংশে কম রয়েছে। যেহেতু গরুর মূল্য কম এবং এখানে বিনিয়োগ কম করতে হবে, আপনি কিন্তু এখানে ঝুঁকিও কম রয়েছে। প্রিয় দর্শক, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই হাট থেকে আপনি পছন্দের বাছুর গরুগুলো দিয়ে কিন্তু আপনারা খামারটা মনের মতো করে সাজাইতে পারেন। শুরুতে কিন্তু আপনি ছোট ছোট গরুগুলো দিয়ে যদি শুরু করতে পারেন, পরবর্তীতে কিন্তু আপনি আসলে যখন গরু পালন সম্পর্কে জানবেন, বুঝবেন, রোগ বালাই সম্পর্কে আপনার জ্ঞান হবে, তখন কিন্তু আপনি বড় আকারে বড় গরু দিয়ে কিন্তু খামারটি শুরু করতে পারেন প্রিয় দর্শক। তাই আমি আবারও বলবো যে যারা নতুন খামারি ভাইরা রয়েছেন, বাছুর গরু দিয়ে খামার করতে চান, এই ঐতিহ্যবাহী ধাপের হাটে অবশ্যই আসবেন এবং আপনার মনের মতো গরুটি বাজেটের মধ্যে ক্রয় করবেন প্রিয় দর্শক। তো দর্শক, আমি এখন দেখেন অবস্থান করতেছি অতিরিক্ত যে বেশি দুধের গাভীগুলো রয়েছে, এই গাভীগুলো কিন্তু এই হাটে আপনি কিন্তু ক্রয় করতে পারবেন এবং আপনাকে অবশ্যই এই হাটে এসে কিন্তু দেখে শুনে গরু ক্রয় করতে হবে। এখানে কিন্তু নানা ধরনের প্রতারক দালাল থাকতে পারে, আপনাকে কিন্তু অবশ্যই দেখে শুনে বুঝে আপনাকে কিন্তু পরখ করে গরুগুলো ক্রয় করতে হবে। এবং গাব গরু যদি কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে পশু চিকিৎসক রয়েছে, তাদের মাধ্যমে কিন্তু আপনি চেক আপ করে কিন্তু গরু ক্রয় করতে পারবেন প্রিয় দর্শক। আবার যদি মনে করেন যে আপনি গরুর দুধ কত লিটার হয় আসলে সেটা যদি চেক করে নিতে চান, আপনি দুধ দহন করেও কিন্তু এখানে কিন্তু সরাসরি দেখে নেওয়ার সুযোগ রয়েছে প্রিয় দর্শক। তো আমি মনে করি দেখেন যে এই যে উন্নত জাতের যে গরুগুলো রয়েছে এবং এই গরুগুলো আসলে অনেক ক্ষেত্রে কিন্তু প্রতারণা করা হয়, বিভিন্ন ধরনের ইনজেকশন দিয়ে কিন্তু গরুর আসলে ওলান বড় করা হয় এবং পরবর্তীতে কিন্তু আসলে যে দুধের পরিমাণটা বলা হয় হাটে সেটা কিন্তু বাসায় গিয়ে মিলে না এবং পরবর্তীতে গরুর ওলানে কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং আপনি কিন্তু যারা গরু ক্রয় করে বা খামারি ভাইরা কিন্তু ব্যাপকভাবে লসের সম্মুখীন হয় প্রিয় দর্শক। তো এই হাটে কিন্তু আপনি নানা জাতের গরু পাবেন। দেখেন প্রিয় দর্শক, এই যে এই গরুগুলোর কিন্তু ওলানগুলো দেখেন কত বড় এবং এগুলো কিন্তু আসলে 25-30 লিটার করে দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে। এবং এই গরুগুলো কিন্তু আপনার অবশ্যই যেহেতু বেশি দামের গরু, আপনাকে কিন্তু দেখে শুনে বুঝে ক্রয় করতে হবে। এবং এখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের দালাল রয়েছে এবং তাদের থেকে সাবধান থাকতে হবে। আপনি যদি অভিজ্ঞ হন, নিজে খামার সম্পর্কে যদি জ্ঞান থাকে, আপনাকে কিন্তু নিজে বুঝে শুনে দেখে শুনে কিন্তু গরু ক্রয় করতে হবে প্রিয় দর্শক। সেক্ষেত্রে এই ঐতিহ্যবাহী ধাপের হাট সপ্তাহের প্রতি বৃহস্পতিবার যারা গরু প্রেমী রয়েছেন এবং খামারি ভাইরা রয়েছেন, গরু ক্রয় করতে চান, তারা কিন্তু এই দুপচাঁচিয়া থানা, বগুড়া জেলা, এখানে এসে দেখে শুনে কিন্তু আপনি বাছুর গরু থেকে শুরু করে গাব গরু, ষাঁড় গরু, আপনি বিভিন্ন জাতের সব ধরনের গরু কিন্তু এখানে ক্রয় করতে পারবেন প্রিয় দর্শক। তো এই ঐতিহ্যবাহী ধাপের হাট মূলত কিন্তু এই গরুর হাটের জন্য বিখ্যাত এবং একটা বড় জায়গা জুড়ে কিন্তু এই গরুর হাট এখানে কিন্তু বসে থাকে প্রিয় দর্শক। এবং প্রত্যেকটা হাটের কিন্তু সেক্টরগুলো আলাদা আলাদা। এই যে গাভী গরু বা দুধের গরুর সেক্টর কিন্তু এক পাশে আলাদা রয়েছে, ষাঁড় গরুর সেক্টর আলাদা রয়েছে, বাছুর গরুর সেক্টর আলাদা রয়েছে। এবং আপনি যদি কাটাই গরু ক্রয় করতে চান, অল্প বাজেটের মধ্যে 30,000, 50,000 বা 40,000 টাকায় যদি আপনি গরু ক্রয় করে যদি আপনি খামার সাজাতে চান, তাহলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু আপনার আসলে পছন্দ মতো এই গরুগুলো আপনি অবশ্যই দেখে শুনে ক্রয় করতে পারেন প্রিয় দর্শক। তবে অবশ্যই আপনাকে কিন্তু সতর্কতার সাথে নিজে দেখে শুনে বুঝে ক্রয় করতে হবে। এখন কিন্তু প্রতারণা বিভিন্নভাবে আসলে মানুষ শিকার হচ্ছে এবং প্রতারণা আসলে করা এটা মানুষের কাছে একবারেই মানে খুব সহজ হয়ে গেছে। তাই আপনি আপনার অভিজ্ঞতাকে প্রয়োগ করে আপনি কিন্তু দেখে শুনে অবশ্যই আপনার প্রিয় গরুটি ক্রয় করবেন প্রিয় দর্শক। গ্রামের ঐতিহ্য শুধু বইয়ের পাতায় নয়, রয়েছে হাটের প্রতিটি কোনায় কোনায়। এই হাটগুলো আমাদের মাটির গন্ধ, মানুষের সহজ জীবন আর ভালোবাসার গল্প বলে। যদি আপনিও এমন কোনো হাটে যান, চোখ মেলে দেখুন, পণ্যের বাইরেও অনেক কিছু বিক্রি হচ্ছে এখানে। প্রিয় দর্শক, আজকে আমি আমার প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যদি এই ঐতিহ্যবাহী ধাপের হাটে আসতে চান, তবে অবশ্যই আপনাকে বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার এই ঐতিহ্যবাহী ধাপের হাটে আসতে হবে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও আসবো আপনাদের মাঝে নতুন কোনো ইতিহাসের গল্প নিয়ে। তো প্রিয় সবার জন্য শুভকামনা রইল, বিশেষ করে নতুন খামারি ভাইদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন প্রিয় দর্শক। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।